Math solve Teacher সবাইকে স্বাগত জানাই। আজকে আমি West Bengal police constable, railway gr-d এবং NTPC পরীক্ষা আসতে পারে এরকমই সম্ভাব্য কিছু অঙ্ক এই ভিডিওটিতে সমাধান করে বুঝিয়ে দেবো। এর আগে অলরেডি 19টি ভিডিওর মাধ্যমে অনেক অঙ্ক সমাধান করে বুঝিয়ে দিয়েছিলাম। আজকেও এই ভিডিওটির মাধ্যমে আরও কিছু অঙ্ক সমাধান করে বুঝিয়ে দেবো। তবে যারা আগের ভিডিওগুলি দেখোনি, এছাড়াও যারা West Bengal police constable recruitment 2013, 2016 এবং 2018 এর লিখিত পরীক্ষার প্রশ্নপত্রের সবকটি অঙ্কের সমাধানের ভিডিও দেখতে চাও, তাদের জন্য আমি ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দেবো। সেই লিঙ্কের মাধ্যমে তোমরা সমস্ত ভিডিওগুলি দেখতে পারবে। এই কারণে তোমরা অবশ্যই প্রতিটি ভিডিও নিচে ডেসক্রিপশন দেখবে এবং সেখানে দেওয়া লিঙ্কে ক্লিক করলে সমস্ত ভিডিওগুলি দেখতে পারবে। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে শুরু করলাম। এখানে যে অঙ্কটি আছে দেখতে পাচ্ছ, মোহিত বাড়ি থেকে রিসর্টের উদ্দেশ্যে 45 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে গাড়ি চালিয়ে যায়। সেই একই পথে ফেরার সময় সে ট্রাফিক জ্যামে আটকে যায় ও 1 ঘন্টা বেশি সময় লাগে। উপরন্তু সে শুধুমাত্র 40 কিলোমিটার পার ঘন্টা গতিবেগেই গাড়ি চালাতে পারে। তাকে বাড়ি থেকে রিসর্টে পৌঁছাতে কতটা দূরত্ব গাড়ি চালিয়ে যেতে হয়েছে? চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। আচ্ছা, এবার এখানে প্রথম লাইনে যেটা বলা হয়েছে, বলা হয়েছে যে মোহিত বাড়ি থেকে রিসর্টের উদ্দেশ্যে 45 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে গাড়ি চালিয়ে যায়, মানে সে এক ঘন্টায় 45 কিলোমিটার এরকম একটা গতিবেগ নিয়ে বাড়ি থেকে রিসর্টের উদ্দেশ্যে গাড়ি চালিয়ে যায়। তো দেখতে পাচ্ছ, মানে বাড়ি থেকে রিসর্টের উদ্দেশ্যে সে যাচ্ছে গাড়ি চালিয়ে, কীরকম গতিবেগ নিয়ে যাচ্ছে? 45 কিলোমিটার পার ঘন্টা, মানে প্রতি ঘন্টায় 45 কিলোমিটার এরকম গতিবেগ নিয়ে সে বাড়ি থেকে রিসর্টের উদ্দেশ্যে গাড়ি চালিয়ে যাচ্ছে। তারপরে যেটি বলেছে, সেই একই পথে ফেরার সময়, অর্থাৎ বাড়ি থেকে যে রিসর্ট যেতে যতটা দূরত্ব যাচ্ছে সেই একই পথে, মানে এই পথ ধরে যদি ফেরার সময় সে ট্রাফিক জ্যামে আটকে যাচ্ছে, মাঝখানে ট্রাফিক জ্যাম হয়েছে সেখানে আটকে গেছে এবং এক্ষেত্রে তার 1 ঘন্টা বেশি সময় লাগছে। অর্থাৎ আমি প্রথমবারে তো এখানে ধরিনি যে বাড়ি থেকে রিসর্ট যেতে কতটা সময় লাগছে, সেটা কোশ্চেনে বলে দেয়নি। তো আমি প্রথমে লিখে নিলাম বাড়ি থেকে রিসর্ট যেতে সময় লাগছে হচ্ছে x ঘন্টা সময় লাগছে। তাহলে বলছে ফেরার সময় রিসর্ট থেকে যখন বাড়ির দিকে ফিরবে তখন বলছে 1 ঘন্টা বেশি সময় লাগছে, কী কারণে? ট্রাফিক জ্যামে আটকে গেছে তাই। তো আগে যদি বাড়ি থেকে রিসর্ট যেতে সময় x ঘন্টা লাগে, এখন রিসর্ট থেকে বাড়ি ফেরার সময় সময় কত লাগবে? x + 1 ঘন্টা, যেহেতু 1 ঘন্টা বেশি সময় লাগছে। আশা করি বোঝাতে পারলাম। উপরন্তু সে শুধুমাত্র 40 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে গাড়ি চালাতে পারে। তো রিসর্ট থেকে বাড়ি ফেরার সময় সে 40 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে গাড়ি চালাচ্ছে। তো যাই হোক, জানতে চেয়েছে তাকে বাড়ি থেকে রিসর্টে পৌঁছাতে কতটা দূরত্ব গাড়ি চালিয়ে যেতে হয়েছে, অর্থাৎ বাড়ি থেকে রিসর্টে যেতে তাকে কতটা দূরত্ব গাড়ি চালিয়ে যেতে হয়েছে। এটা আমরা কিভাবে বার করবো একটু বলে দিই। দেখো, বাড়ি থেকে রিসর্টে যেতে কীরকম গতিবেগ নিয়ে যাচ্ছে? 45 কিলোমিটার পার ঘন্টা, মানে এক ঘন্টায় 45 কিলোমিটার এরকম স্পিড নিয়ে যাচ্ছে। তো বাড়ি থেকে রিসর্টে যেতে টোটাল সময় আমি কত ধরেছি? x ঘন্টা। তাহলে এক ঘন্টা যদি 45 কিলোমিটার যায়, এখানে এক্সের নিশ্চয়ই কিছু একটা বেরোবে, মানে একটা টাইম বেরোবে নিশ্চয়ই। তো এক্সাম্পল হিসেবে আমি ধরলাম, এখানে তো এক্স ধরেছি কিছু জানি না বলে, এক্সাম্পল হিসেবে ধরলাম আমি বাড়ি থেকে রিসর্ট যেতে 8 ঘন্টা সময় লাগে, ঠিক আছে। তাহলে 1 ঘন্টা যদি 45 কিলোমিটার গতিবেগ নিয়ে যায় তাহলে 8 ঘন্টায় কতটা দূরত্ব যাবে, মানে 8 গুণ 45 করলে কিন্তু অ্যান্সার বেরিয়ে যাবে, ঠিক আছে। এবং সেটাই হয়ে যাবে বাড়ি থেকে রিসর্টের দূরত্ব। তো যাই হোক পুরোটা করে, তো সেই কারণে আমি একটু লিখে লিখে করাচ্ছি যাতে তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়, ঠিক আছে। তো লিখে নিলাম এখানে ধরি বাড়ি থেকে রিসর্টে পৌঁছাতে এক্স ঘন্টা সময় লাগে, বাড়ি থেকে রিসর্টে পৌঁছাতে সময় লাগছে এক্স ঘন্টা, যেটা কোশ্চেনে বলে দেয়নি সেটা আমি ধরে নিলাম এক্স ঘন্টা সময় লাগছে। এবং উভয় ক্ষেত্রে দেখতে পাচ্ছি দূরত্ব কিন্তু ইকুয়াল আছে। দেখো বাড়ি থেকে রিসর্ট পৌঁছাতে যতটা দূরত্ব, রিসর্ট থেকে যখন বাড়ি ফিরবে সেই সেম দূরত্ব রয়েছে, অর্থাৎ যাওয়ার সময় যে দূরত্বটা আসার সময় কিন্তু সেম দূরত্ব। তো প্রথমে যাওয়ার সময় যদি আমি ধরি 1 ঘন্টায় এই 45 কিলোমিটার পার ঘন্টা মানেই হচ্ছে 1 ঘন্টায় যাচ্ছে 45 কিলোমিটার, তার মানে এক্স ঘন্টায় কতটা দূরত্ব যাবে, এক্স গুণ 45 এতটা দূরত্ব যাবে, সমান সমান দিয়ে। এবার রিসর্ট থেকে যখন বাড়ি ফিরবে তখন সময়টা কত বলেছে যে 1 ঘন্টা বেশি লাগছে, যেহেতু ট্রাফিক জ্যামে আটকে যাচ্ছে, তাই আগে যে সময় ছিল তার থেকে 1 ঘন্টা এখন বেশি সময় লাগছে, এক্স প্লাস 1 ঘন্টা। এখানেও তাই 1 ঘন্টা যদি 40 কিলোমিটার যায়, 1 ঘন্টায় 40 কিলোমিটার গতিবেগ নিয়ে যায়, তাহলে এক্স প্লাস 1 ঘন্টায় কতটা দূরত্ব যাবে, 40 ইন্টু এক্স প্লাস 1, দুটোই কিন্তু সেম দূরত্ব, তাই মাঝখানে ইকুয়াল দিয়েছি আমি। ব্যাস এটা ক্যালকুলেশন করতে পারলেই হয়ে যাবে অ্যান্সার। 45-এর সঙ্গে যদি আমি এক্স গুণ করি তাহলে হয়ে যায় 45 এক্স সমান সমান 40-এর সঙ্গে এখানে এক্স গুণ করলে 40 এক্স প্লাস 40 একে 40। এবার এক্স একদিকে নিয়ে আসবে, 45 এক্স 40 ওদিক থেকে এদিকে আসলে হচ্ছে মাইনাস হয়ে যাবে, সমান সমান এখানে থাকছে 40। 45 এক্স থেকে 40 এক্স মাইনাস করলে হবে হচ্ছে 5 এক্স সমান সমান হচ্ছে 40। তো এখানে কাটাকুটি করলে 5 8 40, মানে এক্স ইকাল টু আমার বেরোলো কত 8। এইবার কোশ্চেনে যেটা জানতে চেয়েছিল যে বাড়ি থেকে রিসর্টে পৌঁছাতে কতটা দূরত্ব গাড়ি চালিয়ে নিয়ে যেতে হয়েছে। তো বাড়ি থেকে রিসর্টে পৌঁছাতে দেখতে পাচ্ছ যে গতিবেগটা ছিল হচ্ছে 45 কিলোমিটার পার ঘন্টা, মানে 1 ঘন্টায় 45 কিলোমিটার গতিবেগ নিয়ে যাচ্ছিল। সেক্ষেত্রে এক্স ঘন্টায় যতটা দূরত্ব যাবে সেটাই হয়ে যাবে বাড়ি থেকে রিসর্টের দূরত্ব। তো এক্স ঘন্টা মানে আমি এখন জানতে পেরে গেছি এক্স মানে কত 8, ঠিক আছে। তার মানে এখানে 45 কিলোমিটার পার ঘন্টা মানে হচ্ছে 1 ঘন্টায় যদি 45 কিলোমিটার যায় সেই হিসেবে এক্স ঘন্টা, এক্স ঘন্টা মানে কত, এক্স আমার বেরিয়েছে 8, তার মানে 8 ঘন্টায় যতটা দূরত্ব যাবে সেটাই হয়ে যাবে কিন্তু বাড়ি থেকে রিসর্টের দূরত্ব, মানে 8 ঘন্টায় যাবে কত 8 গুণ 45 বা 45 গুণ 8, যদি করি গুণ করি 360 কিলোমিটার। তো এটাই হয়ে যাবে বাড়ি থেকে রিসর্টের দূরত্ব। আশা করি বোঝাতে পারলাম। তো 360 কিলোমিটার যেটা অপশান বিতে রয়েছে, তো এটাই হয়ে যাবে সঠিক অ্যান্সার। এবার অনেকের যদি এরকম বুঝতে কোনো অসুবিধা হয়, এইখানটা দেখতে পাচ্ছ প্রথম দিকে বাড়ি থেকে রিসর্টের যে দূরত্বটা, রিসর্ট থেকে বাড়ির যখন ফেরার সময় সেই সেম দূরত্ব। এইখানটা যদি ক্যালকুলেশন করতে কোনো রকম অসুবিধা হচ্ছে, মানে 1 ঘন্টা যাচ্ছে 45 কিলোমিটার, এক্স ঘন্টা যাচ্ছে 45 এক্স, সেক্ষেত্রে দূরত্ব মানে সময় ইকাল টু দূরত্ব বাই গতিবেগ, ওই ফর্মুলাটা তো নিশ্চয়ই সকালে জানো। ওখান থেকেই দূরত্ব ইকাল টু হয়ে যাবে, মানে এই যে দূরত্ব মানে হচ্ছে সময় গুণ হচ্ছে গতিবেগ।
এদিকেও তাই, দূরত্ব সমান সমান সময় গুণ হচ্ছে গতিবেগ। তো সময় দেখতে পাচ্ছ প্রথমেরটায় সময় এখানে কত ছিল এক্স ঘন্টা, তাই সময়ের জায়গায় আমি এক্স লিখেছি। আর গতিবেগ ছিল কত 45 কিলোমিটার পার ঘন্টা, তো এই জন্য 45 লিখেছি। তো প্রথমের এটা প্রথম লাইন অনুযায়ী হলো। দ্বিতীয়বারে যখন রিসর্ট থেকে বাড়ি ফিরবে তখন দূরত্ব মানে সময় ইন্টু গতিবেগ, সময় হচ্ছে কত এক্স প্লাস 1 ঘন্টা, তো এক্স প্লাস 1 লিখেছি। আর গতিবেগ ছিল 40 কিলোমিটার পার ঘন্টা। তো এইভাবেও করতে পারো, সেক্ষেত্রে ক্যালকুলেশনটা তো বুঝিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। আর এই জায়গাটা তো বলেই দিলাম, এরকমই হবে, ঠিক আছে। তো যাই হোক, কতটা কে বুঝতে পারলো জানি না, বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি চেষ্টা করব পরের ভিডিওগুলিতে আরও ভালো করে বোঝানোর। চলে এলাম পরের প্রশ্ন। একটি ট্রেন 100 কিলোমিটার পার ঘন্টায় প্রতি 75 কিলোমিটার অতিক্রম করার পর 3 মিনিটের জন্য থামে। 600 কিলোমিটার অতিক্রম করতে ট্রেনটি কত সময় নেবে? চারটি অপশন দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। তো এখানে তোমরা বুঝতেই পারছো যে প্রথম লাইনে যেটি বলেছে একটি ট্রেন 100 কিলোমিটার পার ঘন্টায় মানে 100 কিমি যাচ্ছে 1 ঘন্টায়। তো প্রথমে আমরা যেটা বার করে নেবো 600 কিলোমিটার যেতে তাহলে কত সময় লাগে, এটা ফার্স্টে বার করবো। কারণ 100 কিমি এখান থেকে বুঝতেই পারছো যে 100 কিমি যাচ্ছে যদি 1 ঘন্টায়, তাহলে 600 কিমি যেতে নিশ্চয়ই 6 ঘন্টা সময় লাগবে। তো সেই কারণে আমি লিখলাম 600 কিলোমিটার যেতে সময় লাগে 6 ঘন্টা, ঠিক আছে। এইবার এখানে বলেছে যে প্রতি 75 কিলোমিটার অতিক্রম করার পর 3 মিনিটের জন্য থামছে। তো 600 কিলোমিটার যেতে এখন যেটা বার করবো যে প্রতি 75 কিলোমিটার অন্তর 3 মিনিটের জন্য থামছে মানে একবার থামছে আর কি। তাই এরকম 600 কিলোমিটার যেতে কতবার থামছে এটা ফার্স্টে বার করবো। এখন অ্যাকচুয়ালি 600 বাই 75 করলে হয়ে যায়, তবু একটু ঐকিক নিয়মে করাচ্ছি যাতে অনেকের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। তো 75 কিলোমিটার যেতে মানে 75 কিলোমিটার যাচ্ছে, অতিক্রম করার পরে একবার করে থামছে, তাহলে 1 কিমি যেতে 1/75, আর এরকমভাবে 600 কিলোমিটার যদি যায় তাহলে কতবার থামছে বেরিয়ে যাবে 600 বাই হচ্ছে 75। যদি কাটাকুটি করি তাহলে 75 আটে কিন্তু 600 হয়, ঠিক আছে। তো 8 বার থামছে, কিন্তু এখানে 8 বার হবে না। কেন 8 বার হবে না? কারণ প্রথমবার তো এখানে কাউন্ট হবে না, সেই কারণে প্রথমবারটা যেহেতু বাদ দেবো তাই 8 থেকে 1 মাইনাস, অর্থাৎ 7 বার কিন্তু থামছে। 600 কিলোমিটার যেতে কতবার থামছে? 7 বার। এবার একবার থামার জন্য কত মিনিট সময় নিচ্ছে? 3 মিনিট, মানে একবার থামছে যখন 3 মিনিটের জন্য থামছে, তাহলে 7 বার থামলে কত মিনিট সময় নিচ্ছে? 7 3 21 মিনিট। তো এই যে টাইমটা, এটা তো পুরোটা টাইমটা ধরা হবে 600 কিলোমিটার যেতে ট্রেনটির সময় তেমনি 6 ঘন্টা লাগছিল, এই যে অতিরিক্ত টাইমটা 21 মিনিট, এটাও কিন্তু ধরা হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তাহলে 600 কিলোমিটার যেতে ট্রেনটির মোট সময় লাগবে কত? 6 ঘন্টা 21 মিনিট, ঠিক আছে। তো যেটা রয়েছে অপশান এতে, এটাই হয়ে যাবে সঠিক অ্যান্সার। চলে এলাম পরের প্রশ্ন। 110 মিটার লম্বা একটি ট্রেন 72 কিলোমিটার পার ঘন্টায় একটি 132 মিটার লম্বা ব্রিজ কত সময় অতিক্রম করবে? চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। অনেক আগে একটি ট্রেন সংক্রান্ত ভিডিওতে আমি বলেছিলাম যে ট্রেন যদি কোনো লম্বা ব্রিজ বা প্ল্যাটফর্মকে অতিক্রম করে সেক্ষেত্রে ট্রেনটির দৈর্ঘ্য সঙ্গে ব্রিজ বা প্ল্যাটফর্মের দৈর্ঘ্য যোগ হবে। তো এক্ষেত্রে তো ট্রেনটি ব্রিজকে অতিক্রম করছে, তার মানে ট্রেনের দৈর্ঘ্য আর ব্রিজের দৈর্ঘ্য কিন্তু এখানে যোগ হয়ে যাবে, অর্থাৎ টোটাল দূরত্ব হয়ে যাবে এখানে ট্রেনের দৈর্ঘ্য 110 মিটার প্লাস ব্রিজের দৈর্ঘ্য কত 132 মিটার, অর্থাৎ টোটাল দূরত্ব হয়ে যাচ্ছে কত 242 মিটার, যেটা ট্রেনের দৈর্ঘ্য 110 মিটার আর ব্রিজের দৈর্ঘ্য 132 মিটার যোগ করলে 242 মিটার হলো। এইবার ট্রেনটির গতিবেগ দিয়ে দিয়েছে কত 72 কিলোমিটার পার ঘন্টা। এটাকে মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে হবে। কেন নিয়ে যেতে হবে বলছি, যেহেতু এখানে দেখতে পাচ্ছ যে ট্রেনটির দৈর্ঘ্য যেটা মিটারে আছে, ব্রিজটার দৈর্ঘ্য মিটারে আছে, তো কত সময় সেক্ষেত্রে সেকেন্ডেই হবে, সেই কারণে 72 কিলোমিটার পার ঘন্টাকে আমি মিটার পার সেকেন্ডে কিন্তু নিয়ে যাব। তাছাড়া অপশান দেখতে পাচ্ছি সব সেকেন্ডেই রয়েছে। আচ্ছা, তো মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে গেলে আমি বলেছিলাম যে 5/18 দিয়ে গুণ করতে হয়, কিলোমিটার পার ঘন্টাকে মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে গেলে 5/18 দিয়ে গুণ করতে হয়। তো গুণ করলাম, এখানে 18 চারে হচ্ছে 72, মানে 4 5 হচ্ছে 20 মিটার পার হচ্ছে সেকেন্ড। ওকে, তো বার করতে দিয়েছে কত সময় ব্রিজটাকে অতিক্রম করবে ট্রেনটি। তো সময় ইকাল টু অতিক্রান্ত দূরত্ব বাই গতিবেগ, এই ফর্মুলাটা দিয়ে আমরা সময়টা কত বার করতে পারবো। তো দূরত্ব কত এখানে বেরিয়েছে 242, অতিক্রান্ত দূরত্ব 242 মিটার, আর গতিবেগ হচ্ছে 20 মিটার পার সেকেন্ড। তো 20 নিচে বসালাম, এটা কাটাকুটি করবো, কাটাকুটি করলে 121 হয় উপরে 2 দিয়ে কাটলে আর নিচে হচ্ছে 10। তো 121/10, এখানে একের পিঠে একটা শূন্য আছে বলে একটা সংখ্যার আগে দশমিক বসালাম, তো এত সেকেন্ড হয়ে যাবে সঠিক অ্যান্সার, যেটা রয়েছে অপশান বিতে। তো ব্যাস আজকে এই পর্যন্তই। যদি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।